আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসলাম একটা অদ্ভুত ভিডিও নিয়ে। জার্মানির কিছু অদেখা আমার কাছে একদমই মানে নতুন একটা বিষয়। তো আমি ভাবলাম আপনাদের জন্য একটু রেকর্ড করি, করে আমি আমার যারা দর্শক আছে তাদেরকেও বিষয়গুলো একটু দেখাই যে উদ্ভট উদ্ভট বিশ্বাস এবং উদ্ভট মানুষের ব্যাখ্যা সব কিছু মিলিয়ে আমার কাছে সত্যিই এটা খুবই উদ্ভট মনে হয়েছে। যাই হোক, আপনাদের কাছে এই বিষয়টা কেমন লাগে আমি জানি না। তো এখানে এই একটা মিথ আছে যেটাকে এখানে দেশে হ্যালোইন বলে পালন করে। তো জার্মানির অল ওভার জার্মানিতে করে না, কিছু কিছু এরিয়াতে করে। তো আমি একদিন ভাবলাম যে এবার যে যদি হ্যালোইন হয় আমি বের হব, যে আসলেই ওরা কি করে আমি একটু দেখব। তো আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও আমি করেছি, বেশি কিছু রেকর্ড করি নাই, কিন্তু আপনারা যদি ইন্টারেস্টেড হন তাহলে দেখতে পারেন। এবং আসলে আমরা কিন্তু অনেক ভয় পেয়েছিলাম। কেন ভয় পেয়েছিলাম ভিডিওটি শেষ পর্যন্ত আশা করি আপনারা আমার সাথে থাকবেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে আমি কেন ভয় পেয়েছিলাম। নর্মালি আমি আমার বাচ্চা এবং আমার হাজব্যান্ড আমরা সবাই হাঁটতে বের হয়েছিলাম থার্টি ফার্স্ট অক্টোবরে। তো সেদিন এখন হাঁটতে বের হয়ে দেখি কিছু কিছু বাসার সামনে অনেক উদ্ভট সাজগোজ করা, মানে পামকিন কেটে কেটে বিভিন্ন রকম করে দেয়া, লাইট টাইট করে দেয়া। কিছু কিছু বাসার সামনে আবার বিভিন্ন ভূত টুত বা বিভিন্ন আত্মা প্রেত এইসবের বিভিন্ন ওরা আকার আকৃতি করে লাইটিং করে সাজিয়ে রেখেছে। এবং আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম যে প্রায় বাসার সামনে ওরা বাটিতে করে করে বিভিন্ন চকলেট টকলেট রেখে দিয়েছে। আর এই যে দেখেন ডেকোরেশনগুলো এরকম ছিল, মানে কঙ্কাল, তারপরে বিভিন্ন সাইজের জিনিসপত্র, এবং তারা নিজেরাও কিন্তু বিভিন্ন মানে হুইচ বা ওই টাইপের বিভিন্ন আকৃতিতে তারা সাজগোজ করেছে এবং পোশাক আশাকগুলো পরেছে। এবং প্রত্যেকের বাসার সামনে দিয়ে যারা এরকমভাবে সাজিয়েছে তাদের বাসার সামনে দিয়ে গেলে তারা কেউ কেউ ডেকে ডেকে আবার চকলেট দিচ্ছে। এই যে দেখেন বিভিন্ন কঙ্কাল দিয়ে ওরা যে এখানে বাগানের মধ্যে, এগুলো কিন্তু বাসার বাহিরে এইভাবে সাজিয়েছে। তো আমি কিন্তু খুবই আশ্চর্য হয়ে গেছি যে মানে এই এইগুলা মানে কি বিশ্বাস বা কি বিলিফ আমি এগুলো জানি না, কিন্তু আমি আসলে খুবই ভয় পেয়েছিলাম। দুই চারটা বাসার সামনে গিয়ে দেখি যে একদম মনে হচ্ছিল কি রিয়েল কোনো ভৌতিক কোনো গ্রাম, ভৌতিক কোনো বাড়িতে আমি চলে এসেছি। এবং ওদের যে গেট আপগুলো ছিল একদম ভয়ঙ্কর ছিল।
আমি এটা নিয়ে একটু ইন্টারনেটেও দেখলাম যে আসলে এই হ্যালোউইনটা কী জন্য পালন করা হয় বা ওদের কি বিশ্বাস। আমি এখানে কয়েকজনের সাথে কথাও বলেছিলাম, তো ওরা যেটা বলল যে এই দিনে আসলে ওরা বিশ্বাস করে যে ওরা যদি এই ধরনের কোনো ভৌতিক কোনো গেট আপ বা এই টাইপের জিনিসপত্র যদি বাড়ির সামনে ওরা দিয়ে রাখে, তখন ওই রিয়েল ভূত যারা আসবে তারা নাকি এটাকে দেখে অলরেডি তারা বুঝে যাবে যে না, এখানে আমার আগে আরও এখানে ভূত এসে আছে, তো এখানে এদেরকে আর হার্ম করার জন্য আমরা ঢুকবো না। আর যে বাচ্চা বা যারা এখানে আসছে প্রত্যেককেই তারা চকলেট জাতীয় খাবার দিচ্ছে, মানে মিষ্টান্ন যেটা, তো এটা দিয়ে তারা তাদেরকে খুশি করছে যে বাচ্চারা তাদের কাছে একটা আশীর্বাদের মতো যে তারা আসলে তাদের কোনো হার্মফুল কোনো কিছু হবে না। এটাই হচ্ছে হ্যালোউইনের মেইন থিম। আর মানে দলে দলে লোকজন এখানে বের হয় এবং এইভাবে তারা বিভিন্ন জায়গায় যায়, গিয়ে গিয়ে দেখলাম তারা চকলেট কালেক্ট করছে। তো সব কিছু মিলিয়ে আসলে যার যার ধর্ম তার তার বিশ্বাস, এটা নিয়ে আমার নেগেটিভ বা পজিটিভ কোনো কিছুর আমার বলার নেই। প্রত্যেকে যার যার জায়গা থেকে হয়তো বা ঠিক, তবে আমার কাছে হ্যালোউইন বিষয়টা একদমই আননোন ছিল। তো জার্মানিতে আসার সুবাদে আমি হ্যালোউইনটা দেখতে পেলাম, তো সেই কারণে আপনাদেরকেও একটু ভিডিও করে আমি দেখাচ্ছি। যারা আমার চ্যানেলের দর্শক তারা জানি না হ্যালোউইন আসলেই দেখেছেন কি না, ওরা কিভাবে পালন করে, কিন্তু জার্মানিতে আসলে আমি হ্যালোউইনের যে পালন করার যে মানে অনুষ্ঠান বা আনুষ্ঠানিকতা দেখে আমি খুবই অবাক হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখেন, এই যে বাসার সামনে একটা, আমি এইটা দেখে কিন্তু চরম ভয় পেয়েছিলাম, একটা মানুষ নাকি আসলে এটা ভূত। দেখেন এই যে আমি একটু ক্লোজ করে নিয়ে দেখাচ্ছি, সে কিন্তু এই যে এরকম কন্টিনিউ ঢুলে যাচ্ছিল, ঢুলতেছিল, কিন্তু মানে কেমন জানি নির্বিকার, মানে সে মনে হচ্ছে কি চাবি দেওয়া কোনো কিছু, একদম পুরা মানুষের একটা আকৃতি বেঞ্চের উপর বসে থেকে সে ওরকম করছে। আমি ওই এটা দেখে কিন্তু চরম ভয় পেয়েছিলাম। এবং আমি আরও একটা বাসা আপনাদেরকে দেখাবো যেখানে একদম পুরা হুইচ, মা মেয়ে তারা হুইচ সেজে, মানে একদম কেমন যেন ভয়ঙ্কর, তারা রক্তর মতো করে সব মেকআপ টেকআপ দিয়ে এই যে এই বাসাটা একদম পরিপূর্ণভাবে একদম ভৌতিক একটা বাসার রূপ দিয়েছে। এবং অনেক মানুষ এখানে যাচ্ছে দেখার জন্য এবং তারা কিন্তু প্রত্যেকেই ভয় পাচ্ছিল। আমার মেয়ে তো অনেক ভয় পেয়েছে, পরে আমি ওকে সাথে নিয়ে আস্তে আস্তে ভিতরে ঢুকলাম এবং তাদের এই যে গার্ডেনের মধ্যে দেখেন প্রত্যেকটি জিনিস ভয়ঙ্কর এবং এরা কিন্তু এই হ্যালোউইনের জন্য বেশ ভালো টাকা ইনভেস্ট করে এবং এটা এই অনুষ্ঠানটাকে এরা খুবই গুরুত্বপূর্ণভাবে পালন করে। এই দিনটাকে ওরা একটু অন্যভাবেই সেলিব্রেট করে। যাই হোক, দেখেন আপনাদের কাছে কেমন লাগে। আমি কিন্তু আসলেই ভয় পেয়েছিলাম।
আমি শুনলাম এখন বাংলাদেশের বিভিন্ন হোটেলে এবং বিভিন্ন বড় বড় জায়গায় নাকি এখন হ্যালোইন উদযাপন করা হয়। আমরা যখন বাংলাদেশে ছিলাম তখন আসলে শুনি নাই, কখনো দেখিও নাই যে বাংলাদেশে হ্যালোইন উদযাপন করা হয়। তো যাই হোক, আসলে এগুলো যার যার বিশ্বাসের উপর বা কেনই এটাকে মানে উদযাপন করা হচ্ছে নতুন করে সেটারও আমি কোনো কারণ জানি না। তবে আসলে যার যার বিষয়ে এটা ভালো লাগা খারাপ লাগা তার তার উপরে। যাই হোক, ছোট্ট একটা ভিডিও, আমি আশা করব আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যদি কোনো স্পেশাল কোনো ইনফরমেশন, কোনো ভিডিও যদি দেখতে চান আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। খোদা হাফেজ।